দেখা হলো বছর চারেক পর তুইও এখন অন্য কারোর পর অন্য কারোর ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচের চুম্বক টাউনি ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতে এখন অনেক শান্ত হয়েছিস রক সেই চোখ দুটো সংসারী বছর চারিখ পরে আবার দেখা মুখ ঠেকেছে কাঙ্ক্ষিত চাপ এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা আর মাখিস নতুন মানুষ আদর করার পরে আলকা পিঠে জল আল্পনা কিস আমার মতন সেও কি অভিমানী চুল খুলে দেয় লালটিপ সেও পরে আচ্ছা অমন ঝকি পোহায় কে তোর কে বা এখন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস আমার বেলায় রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতিল ছবি বাজে এখন কি ঠান্ডা লাগার থাক মাথা মুচিস কার পুকুনি খেয়ে ফুটবলে আর হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাপবি করামে আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জাগায় তোকে কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়ার ঝোঁকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মাথা জোর করে ভেজবার নাকি এখন তোর পারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা অমন জাপটে ধরে সেও পেছন থেকে ঝাঁপায় অতর্কিতে তার নিশ্চয়ই বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যায়াম আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতো না কুচু নস কেন এই তো কেমন বেল্ট ঘড়ি পরিস আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ দিব্যি রেখেছে তো কখনো তার জন্যে বলিস আরি কাবা বাজা অমন ভালোবাসিস কেকু নাম কি দিতাম সাধে আজকে দেখি ফিরের মাঝে তোকে সত্যিগুলো বলতে কেমন বাঁধে আচ্ছা তোর ওই অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে চেয়ে জ্বালায় অহর্নিশ সেও কি খুব তুই পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি ভীষণ কষ্ট পেলে একা খুব কুপনে জায়গা খুঁজে ছাদে সে বুঝে বপে নয় স্বল্প চাইতে যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা গেছে তুই ফিরে যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ফুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব পেঁথেছে শক্ত করে নিয়ে আমার মতো কি এত ভোগে শরীর খারাপ হলেই তোকে চায় বিধ খুঁটে সব গান শুনলে ওর সমস্ত রাগ এমনি কেটে যায়। সে নিশ্চয়ই নয় রাত যাকবার ঝক্কিটা নেই ভীষণ ফিরে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব চোখ ফেরালি তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরে বেশি আলো আমার মতন জ্বালায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারেক পর তুই এখনো আমার একার ঘর আমার একার পর